প্রিয় স্টুডেন্টস, আমরা আজকে দেখব যে চলন অংগচালনা, এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, অনেক কিছু পড়ার আছে এখানে এবং এখান থেকেও বই থেকে অনেক কোশ্চেন আসে। সো আমরা কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করে দিই। তা আমরা প্রথম একটু পড়বো না, তা আমরা মানব কঙ্কালতন্ত্রতে আসলাম। এখানে মানব কঙ্কালতন্ত্র তিন ভাগে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে বহিঃকঙ্কাল, একটা অন্তঃকঙ্কাল, একটা হচ্ছে স্পাঞ্চনিক কঙ্কালতন্ত্র। এটা তোমরা হালকা রিডিং পড়বা, পড়ার পরে তোমরা সবার আগে চলে আসবা তরুণাস্থি। আমরা পড়বো না, আমরা এখানে একটা ইম্পর্টেন্ট জায়গা পড়বো। হ্যাঁ, এখানে অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা আছে যে লিগামেন্ট আর টেন্ডন। দেখো না, তোমাদের ক্রিকেটারের অনেক সময় লিগামেন্ট ছিঁড়ে যায়, তা লিগামেন্টটা কি? লিগামেন্ট যেটা হচ্ছে, লিগামেন্ট হচ্ছে অস্থি, একটা অস্থি অন্য একটা অস্থির সঙ্গে যুক্ত থাকে। লিগামেন্ট কী করে বলতো? একটা অস্থি অন্য একটা অস্থির সঙ্গে যুক্ত থাকে। আর টেন্ডন কি? টেন্ডন হচ্ছে পেশি ও অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। তা লিগামেন্ট কাদের মধ্যে সংযোগ স্থাপন করে? অস্থি টু অস্থি। দেখো, অস্থি টু অস্থি, মানে দুটো অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। আর টেন্ডন হচ্ছে পেশি অ্যান্ড অস্থি, পেশি অ্যান্ড অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। তো এটা আমরা একশো পার্সেন্ট দিলাম। হ্যাঁ, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা আমরা একশো পার্সেন্ট দিব। হ্যাঁ, এটা আমরা একশো পার্সেন্ট দিব, এই লিগামেন্ট আর টেন্ডন, এটা আমরা একশো পার্সেন্ট দিব। হ্যাঁ, তোমার খাতায় লিখে রাখো, যারা একটু বায়োলজি কম কম পড়ো খাতায় আমি লিখে রাখবা যে লিগামেন্ট কী করে, একটি অস্থির সঙ্গে একটি অস্থি যুক্ত করে। আর টেন্ডন কী করে, পেশির সঙ্গে অস্থি যুক্ত করে। টেন্ডন কী করে, পেশির সঙ্গে অস্থি যুক্ত করে। তারপর এটা খুবই ইম্পর্টেন্ট যে মানব শিশু জন্মের সময় দেহে প্রায় কয়টা অস্থি থাকে? তিনশো অস্থি থাকে। আমরা যখন জন্মগ্রহণ করি তখন আমাদের কয়টা অস্থি থাকে বলতো? তিনশোটা অস্থি থাকে। তাহলে এই তিনশোটা অস্থিটা খুবই ইম্পর্টেন্ট, এই তিনশো অস্থি খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখবো। হ্যাঁ, এই তিনশো অস্থি খুবই ইম্পর্টেন্ট। তা এটা আমরা কী করবো তো, এই তিনশো অস্থিটা খাতা লিখে রাখবো, এটা আমরা একশো পার্সেন্ট দিলাম। হ্যাঁ, আমি কিন্তু ক্লাসে ধরাবো কয়টা অস্থি থাকে বলতো আমরা যখন জন্মগ্রহণ করি তখন তিনশোটা অস্থি থাকে। তবে পরিণত পরিণত দেখো, তবে পরিণত পরিণত মানব অন্তঃকঙ্কালে মোট দুইশো ছয়টি অস্থি থাকে। আমাদের মোট কয়টি অস্থি বলতো? দুইশো ছয়টি অস্থি থাকে। তো এই অস্থিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। দেখো তো, মানুষের কঙ্কাল অন্তঃকঙ্কালতন্ত্রকে পর্যন্ত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা অক্ষীয় কঙ্কাল আর একটা হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল। তাহলে অক্ষীয় কঙ্কালে কী কী থাকে? মোট আশিটি অস্থির সমন্বয়ে অক্ষীয় কঙ্কাল গঠিত, আর উপাঙ্গীয় হচ্ছে একশো ছাব্বিশটি। কী কী থাকে আমরা এখান থেকে না দেখে যে করটি মানে ইংলিশ স্কাল, মেরুদণ্ড, এর এখান থেকে না থেকে আমরা চার থেকে দেখবো, তাহলে আমাদের জন্য আরও সুবিধা হবে। এক ছকে দেওয়া আছে, আমরা এই ছকটাও দেখবো না, আমরা এই বড় ছকটা দেখবো। কী দেখবো? বড় ছকটা দেখবো। সবাই দেখো এই বড় ছকটা দেখবো। হ্যাঁ, এই বড় ছকে আমি অনেক শর্টকাট তোমাদের বলবো। হ্যাঁ, যেমন দেখো এখানে অক্ষীয় কঙ্কাল আছে কটা বলতো? আশিটা। অক্ষীয় কঙ্কাল কটা আছে বলতো? আশিটা। এদের মধ্যে করটি উনত্রিশটা, করটি উনত্রিশটা। এই করটির মধ্যে করটির পার্ট কী বলতো? করটির পার্ট হচ্ছে একটা করটিকা, একটা মুখমণ্ডল অস্থি, আর একটা কী বলতো কর্ণাস্থি। এই তিনটে মিলে করটি গঠিত।
তো এখানে তোমাকে মাঝে মাঝে কোশ্চেন করবে নিচে কোনটি মুখমণ্ডলীয় অস্থি নয়, বা নিচের কোনটি মুখমণ্ডলীয় অস্থি, নিচের কোনটি করটাকার অস্থি, হ্যাঁ করটার অস্থি মানে করটিকার অস্থি, এরকম করে আসবে কিন্তু। তাহলে মুখমণ্ডলীয় অস্থি মনে রাখার নিয়ম কিন্তু আমি তোমাদের বলছিলাম, আজকে বলছিলাম ক্লাসে যে মামার জানালায় ভ্রমর পাই। দেখো তো এই মুখমণ্ডলীয় অস্থি কোনটা মোট চোদ্দোটা, মোট কটা বলো তো? চোদ্দোটা। খুব মনে রাখবে, বলো যে মুখমণ্ডলীয় অস্থি সংখ্যা কটা? চোদ্দোটা। তাহলে এই প্রথম মতে কি বলতো? এই প্রথম মতে দেখছো, এই প্রথম মতে হচ্ছে ম্যাক্সিলা, এই পরের মতে হচ্ছে মেন্ডিবল, পরের জতে জাইগোমেটিক, পরের নতে হচ্ছে ন্যাসাল, এই লতে হচ্ছে লেক্রিমাল, তাই না? তারপরে এই ভোতে হচ্ছে ভোমার, তারপরে এই পাইতে হচ্ছে, এই পাতে হচ্ছে প্যালাটাইন, আর ইতে কি বলতো? ইনফেরিয়র ন্যাসাল কঙ্কা। এখন তুমি চোদ্দোটা মিলাবা কী হবে? এখানে দেখছো যে ম্যাক্সিমামে কি ডাবল ডাবল আছে, ম্যাক্সিমামে কি ডাবল ডাবল আছে, দুইটা সিঙ্গেল, দুইটা সিঙ্গেল, ম্যাক্সিমামে কি ডাবল ডাবল, দুইটা সিঙ্গেল আছে। কটা সিঙ্গেল আছে বলতো ভাইয়া? দুইটা। ম্যাক্সিমামে কিন্তু ডাবল ডাবল, দেখছো ডাবল ডাবল। সিঙ্গেল কোনটা? এই মেন্ডিবল, নিম্ন চোয়াল যেটা, আর কি ভোমার। তার মানে কি এই মুখমণ্ডলীয় অস্থিতে সব ডাবল ডাবল, খালি দুইটা সিঙ্গেল। তো সিঙ্গেল দুটাকে মনে রাখার নিয়ম কি বলছিলাম যে ভূমি, কি বলছিলাম? ভূমি, ভতে ভোমার আর মতে হচ্ছে মেন্ডিবল। মুখস্থ রাখবো, অনেক আছে কোশ্চেন ব্যাংক দেখো, এগুলো অনেক আসে। এবার করটিকের অস্থি কী মনে রাখবো? করটিকের অস্থি আমি একটু আমার নিজস্ব বানা, মানে নিজস্ব বানাইছি, এটা তোমরা একটু নিতে পারো এখান থেকে। হ্যাঁ আমি এই এভাবেই লিখি, হ্যাঁ যে স্পিনার ফ্রন্টি, স্পিনার শর্ট মানে এটা নিমোইক আর কি, মিনিমিক মানে ছন্দ, স্পিনার ফ্রন্টি খুব খেয়াল করো, পেটে মানে পেটে এলো অক্সিজেন নিয়ে, তাহলে স্পিনার ফ্রন্টি পেটে এলো কি বলতো? অক্সিজেন নিয়ে। এবার দেখো আমি এখান থেকে কীভাবে বানাই, দেখো এভাবে আমি কীভাবে বানাই, দেখো এই দেখো এই যে স্পিনার, হ্যাঁ এই এসপিতে এই যেটা হচ্ছে স্ফেনয়েড অস্থি, কি অস্থি? স্ফেনয়েড অস্থি, তাই না? এই ফ্রো, ফ্রোতে হচ্ছে ফ্রন্টাল অস্থি, প্যাতে কি বলতো? প্যারাইটাল অস্থি, টেতে কি বলতো? টেম্পোরাল অস্থি, এতে কি বলতো? এথময়েড অস্থি, তাই না? অতে কি বলতো? অক্সিপিটাল অস্থি। দেখছো সবগুলা মিলে গেছে, সবগুলা কিন্তু মিলে গেছে। এখন দেখো এর করটিকার মোট অস্থি কটা? আটটা। করটিকার মোট যে অস্থি সেটা হচ্ছে আটটা। দেখো করটিকার মোট অস্থি কটা বলতো? আটটা। করটিকার মোট অস্থি কটা বলতো? আটটা। দেখো সবগুলো সিঙ্গেল, সবগুলো সিঙ্গেল, দুইটা ডাবল, এই যে প্যারাইটাল আর কি টেম্পোরাল। তাহলে যদি বলেন যে কোনটি জোড় অস্থি, তাহলে তোমাদের কি বলছিলাম আজকে মনে রাখতে বলছিলাম টুম্পা, টুম্পা, কি বলছিলাম? টুম্পা। তাই টতে টেম্পোরাল আর পতে কি বলতো? প্যারাইটাল। ততে টেম্পোরাল, পতে কি প্যারাইটাল। তার মানে দেখো আমরা যে করটির মোট উনত্রিশটা অস্থির মধ্যে এই চোদ্দোটা আর আটটা মুখস্থ করে ফেলছি। হ্যাঁ, এবার বাকি দিল কর্ণাস্থি। তাহলে চোদ্দো আর বাইশ আর ছয় কত? আঠাশ। Malleus, incus, stapes. তো বললেন নিচে কোনটি কর্ণাস্থির অংশ? তাহলে মেলিয়াস, ইনকাস, স্টেপিস। কোশ্চেন আসবে নিচে কোনটি কর্ণাস্থির কর্ণাস্থির অংশ নয়। দেখা যাচ্ছে মেলিয়াস দিল অপশনে, ইনকাস দিল, স্টেপিস দিল, একটা দিল বলতো ভোমার। তাহলে ভোমার নয়, তাই না? আর হাইওয়েড অস্থি থেকে কানের নিচে এটা একটি। কটা হাইওয়েড অস্থি কটা বলতো দেখো তো ভাইয়া? একটি। তাহলে এখান থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, এবার হচ্ছে মেরুদণ্ড। মেরুদণ্ডে আসি। তাই মেরুদণ্ডে কটা কশেরুকা থাকে? তেত্রিশটা। মেরুদণ্ড আমি পরে একটু পড়াবো, তাও আমি তোমাকে বলি। হ্যাঁ, এই মেরুদণ্ডটা এটা আমি একটু পরে পড়াচ্ছি তোমাদের। হ্যাঁ, এই সামনে মেরুদণ্ডে অনেক কথাবার্তা আছে। তাহলে মেরুদণ্ডে কশেরুকা থাকে মোট তেত্রিশটি, cervical, thoracic, lumbar, sacrum, coccyx. এখানে একেবারে একটা একটা করে থাকে না, এখানে থাকে পাঁচটা, এখানে থাকে চারটা। বাট পরিণত বয়সে এই পাঁচটা হয় একটা, এই চারটা হয় একটা, এই জন্য এখানে এই কথা বলছে। হ্যাঁ, তো এবার দেখো তো ভাইয়া, তাহলে মেরুদণ্ড আমরা একটু পরে বলতেছি। হ্যাঁ, বক্ষপিঞ্জর, বক্ষপিঞ্জরে স্টারনাম থাকে কটা? স্টারনাম থাকে কটা দিক? স্টারনাম থাকে একটা, আর পশুকা থাকে চব্বিশটি, মানে বারো জোড়া। পশুকা কটা বলো তো? চব্বিশটি, মানে বারো জোড়া। রিপস যেটা বলে ইংলিশে আর কি। হ্যাঁ, তাহলে পশুকা হচ্ছে যে বারো জোড়া, তা এটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে বক্ষপিঞ্জরে কয়টি অস্থি নিয়ে গঠিত? পঁচিশটি। যদি বলে বক্ষপিঞ্জর কয়টি অস্থি নিয়ে গঠিত? পঁচিশটি। স্টারনাম কয়টি? একটি। পশুকা কয়টি? চব্বিশটি। এবার বক্ষ অস্থিচক্র, স্ক্যাপুলা আর ক্লাভিকল, দুইটি দুইটি চারটি। তবে এটা খুবই ইম্পর্টেন্ট, ক্লাভিক দেখতে কিন্তু ইটালিক এ অক্ষরের মতো। কার মতো? ইটালিক এ অক্ষরের মতো। বলবেন যে কোনটি ইটালিক এ এ অক্ষরের মতো দেখতে, তাহলে অ্যান্সার হবে কী বলতো? ক্লাভিকল। এবার বাহুতে আসি। বাহুতে মোট অস্থি আছে কটা বলতো? ষাটটা। বাহুতে অস্থি আছে কটা? ষাটটা। হিউমেরাসে দুইটা, রেডিয়াসে দুইটা, আলনায় দুইটা। মনে রাখবা আলনা থাকে কি, আলনা ঘরের ভিতরে থাকে না, যে আলনা ভিতরে রেডিয়াস কি বাইরে। কার্পাল কয়টি? ষোলোটি। মেটাকার্পাল দশটি, ফ্লান্জেস আঠাশটি। এগুলো হাতে গুনবা, সমস্যা নেই। এবার আসো শ্রোণী অস্থিচক্র, খুবই ইম্পর্টেন্ট। ইলিয়াম, ইচিয়াম, পিউবিস, মোট কয়টি? একটি, দুটি, তিনটি। কিন্তু বলছে প্রতিপাশে অস্থিগুলো তিন প্লাস তিন মিলিত হয় একটি করে হিপবোন গঠন করে, সেই হিসাবে দুপাশে দুটি হিপবোন থাকে। হিপবোন যদি বলে কয়টি? দুইটি। শ্রোণী অস্থিচক্র কয়টি? তিনটি, ইলিয়াম, ইসচিয়াস, পিউবিস। তার পায়ে আবার ষাটটা অস্থি থাকে, পায়েও কয়টা বলো তো? ষাটটা। দেখো ষাট ষাট একশো বিশ আর দুই একশো বাইশ, আর এখানে চার কত? একশো ছাব্বিশ। মুখস্থ রাখবো কিন্তু। আচ্ছা, পায়ে থাকে কি প্যাটেলা, ফিমার, টিবিয়া, তাই না, টার্সাল, মেটাটার্সাল, ফ্লান্জার। হ্যাঁ, তবে এটা খুবই ইম্পর্টেন্ট। বলবো নিচে কোনটি সিসাময়েড অস্থি? বলবা প্যাটেলা, প্যাটেলা একটি সিসাময়েড অস্থি। হ্যাঁ, তাহলে এই হচ্ছে মোট দুইশো ছয়টি। তাহলে বাসায় গিয়ে মুখস্থ করবা যে উপরে আছে আশিটি, নিচে আছে একশো ছাব্বিশটি। ওকে, এবার আমরা তো এগুলো স্যাররা তোমাদের একটু চিত্রমিত্রকে দেখাইছি যারা ক্লাস নিয়েছে। এবার আমরা এখানেও তেমন ইম্পর্টেন্ট নাই, হ্যাঁ এখানেও তেমন ইম্পর্টেন্ট নাই, এখানেও তেমন ইম্পর্টেন্ট নাই। চলে আসলাম মেরুদণ্ড। কোথায় বলতো? মেরুদণ্ড। যদি বলা হয় কয়টি অনিয়ত আকৃতির কশেরুকা নিয়ে মেরুদণ্ড গঠিত? তেত্রিশটি। তেত্রিশটি অনিয়ত আকৃতির কশেরুকা নিয়ে কয়টি মানে কত বলতো? মেরুদণ্ড গঠিত। তেত্রিশটি অনিয়ত আকৃতির কশেরুকা নিয়ে মেরুদণ্ড গঠিত। যদি বলা হয় মোট কশেরুকা কয়টি, মনোযোগ দাও, তাহলে কয়টি অনিয়ত, যদি বলে অনিয়ত বলে যে মানবদেহের অনিয়ত আকৃতির, মানে অনিয়ত মানে কি ইংলিশ মানে ইম্যাচিউর, অনিয়ত আকৃতির কশেরুকা কয়টি বলতো? তেত্রিশটি, তাই না? যদি বলে পরিণত মানবদেহের কশেরুকা কয়টি থাকে, তখন হবে কিন্তু ছাব্বিশটি। কয়টা হবে বলতো? ছাব্বিশটি। আমি দেখাচ্ছি, এগুলো মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, এগুলো হালকা পড়বো আমরা এখানে পড়বো। দেখো অবস্থান অনুযায়ী খুব খেয়াল করো, কশেরুকাগুলোকে নিম্নোক্ত পাঁচটি অঞ্চলে ভাগ করা যায়। একটা সার্ভাইকালে বাংলা কি গ্রীবাদেশীয় কশেরুকা, থোরাসিক কি বক্ষদেশীয়, লাম্বার কি কটিদেশীয়, স্যাক্রাল কি শ্রোণীদেশীয়, কক্ষিজাল কি বলতো পুচ্ছদেশীয়। তাহলে সাত বারো পাঁচ, হ্যাঁ পাঁচ চার, কিন্তু পরিণত বয়সে এই পাঁচটা একীভূত হয় একটা হয়, এই চারটে একীভূত হয় একটা হয়, মোট কয়টা বলতো হয় ছাব্বিশটি হয়। তাহলে আমরা কশেরুকার সংখ্যা মনে রাখি কীভাবে, একটু দেখো তো, সা থো লা স্যা কা, এই সা মিনস সার্ভাইকাল, হ্যাঁ মুখস্থ করিনি, সাতশো বারো পাঁচশো চুয়ান্ন। তোমার সার্ভাইকাল কশেরুকা কয়টি? ষাটটি। থোরাসিক কয়টি? বারোটি। লাম্বার কয়টি? পাঁচটি। স্যাক্রাল কয়টি? পাঁচটি। কক্কিস কয়টি? চারটি। পরিণত বয়সে এই পাঁচটি হয় একটি, এই চারটি হয় একটি, তাহলে মোট কটা হয় বলতো? ছাব্বিশটা হয়। কয়টা কশেরুকা হয় বলতো? ছাব্বিশটা কশেরুকা হয়। এখানে তো একটা ইম্পর্টেন্ট, মেরুদণ্ড কিন্তু কাজ করে কার মতো জানো? পিভটের মতো। পিভট, পিভট মানে কি? পেরেক, মানে খিল, খিলের মতো কাজ করে। হ্যাঁ, মানবদেহের মেরুদণ্ড কী বলতো? খিলের মতো কাজ করে। এইবার মেরুব্রিয়াম, বক্ষপিঞ্জর, তাই না? এই যে আমরা বললাম না বারো জোড়া কি থাকে রে? পশুকা, মানে ইংলিশ কি বলছিলাম? রিবস থাকে। আচ্ছা, এই বারো জোড়া যে পশুকা থাকে, হ্যাঁ আচ্ছা, এই বারো জোড়া পশুকা থাকে, এই পশুগুলোর নামগুলো মনতে হবে। হ্যাঁ, আমরা স্যাররা তোমাদের পড়াইছি না যে প্রথম সাত জোড়া কি প্রকৃত পশুকা, তাই না? প্রথম সাত জোড়া কি প্রকৃত? এই দেখো এরা সংখ্যায়, এই দেখো প্রকৃত পশুকা কয়টা? পশু কয়টা? সাত জোড়া, সাত জোড়া, তাই না? অপ্রকৃত কোনটা? পরে গুলা, হ্যাঁ আট নয় দশ এরা কি করে? কোষ্টালাজ গঠন করে। এরা কি করে? কোষ্টালাজ গঠন করে। আর ভাসমান পশু কোনটা বলতো? এগারো বড়, এগুলো মুখস্থ রাখতে হবে। এগারো বড়, এগারো বড় কি বলতো? ভাসমান কর্ষিকা, ভাসমান পশুকা। এর এই যে কক্ষিস বলছিলাম না দুই জোড়া, এটা ক্লাভিকল আর কি বলতো? স্ক্যাপুলা। এ বলছিলাম না ক্লাভিকল দিতে কার মতো? ইটালিক এ পক্ষের মতো, ঠিক আছে? এটা মুখস্থ করাবো একটু। হ্যাঁ, দেখো একটু, হ্যাঁ এগুলো একটু হালকা পড়বা, সমস্যা নেই। ঊর্ধ্ববাহুর অস্থি কি? হিউমেরাস, হিউমেরাস কিন্তু, হ্যাঁ ঊর্ধ্ববাহুর প্রথম অস্থিকে বলা হচ্ছে বলতো হিউমেরাস, হিউমেরাস। এগুলো চিত্রগুলো দেখবা, কোনটা হিউমেরাস, কোনটা স্ক্যাপুলা, কোনটা ক্লাভিকল, কোনটা রেডিয়াস, কোনটা আলনা। হ্যাঁ হ্যাঁ এই টিউবাকের নিচে যে সরু অংশ থেকে হিউমেরাসের মূল দিয়ে গঠিত হয় তাকে বলা হচ্ছে কি সার্জিক্যাল গ্রীবা। দুর্ঘটনা হলে সাধারণত এই অংশের সচেতন কি বলতো ম্যাক্সিমাম সময় ফাটল ধরে। কী ধরে বলতো? ফাটল ধরে। হ্যাঁ এটা একটু ইম্পর্টেন্ট। তারপরে আমরা কার্পাল মেটাকার্পাল তোমরা জানো, শ্রোণী অস্থিচক্র পড়াইছি আমি, ওই ওই যে মেইন চারটা পড়লেই কিন্তু হয়। হ্যাঁ আচ্ছা, ইলিয়াম, ইলিয়াম গেল, এটা একটা ইলিয়াম, একটা ইলিয়াম। হ্যাঁ এটা একটু ইম্পর্টেন্ট কিন্তু আবার। হ্যাঁ এই পার্থক্যটা কিন্তু ইলিয়াম এবং ইলিয়ামের পার্থক্যটা কিন্তু তোমার কি বলতো কেউ রিটেন আসতে পারে, পার্থক্য দেখবা, পার্থক্যটা দেখবা, কেউ রিটেন। হ্যাঁ লিখে দিলাম কিন্তু কেউ রিটেন, পার্থক্য দেখবা, কেউ রিটেন। আচ্ছা এই যে বলছিলাম না যে প্যাটেলা একটা কি সিসাময়েড অস্থি, দেখছো, ইম্পর্টেন্ট, কারণ এর উৎপত্তি হচ্ছে পেশি টেন্ডন থেকে। তাহলে প্যাটেলার উৎপত্তি কোথায়, উৎপত্তি কোথায় বলতো? পেশির টেন্ডন থেকে। হ্যাঁ ফিবুলা দেখতে কেমন? একটি দীর্ঘ যষ্টির মতো। হ্যাঁ আচ্ছা, এবার আসো টার্সাল অস্থি। হ্যাঁ টার্সাল আসো। পাঁচ ধরনের ষাটটি টার্সাস, কয় ধরনের বলতো? পাঁচ ধরনের ষাটটি টার্সাস, তিন সাইজ সজ্জিত। একটা হচ্ছে ট্যালাস, ক্যালকেনিয়াস, কিউবেট, নেভিকুলার, আর কি তিনটা কোন ফর্ম মুখস্থ রাখতে হবে। এই যে ফ্যালাঞ্জেস তো বোঝো কোনগুলো ফ্যালাঞ্জেস। হ্যাঁ এবার হচ্ছে অস্থি, তরুণাস্থি আসলাম, অস্থি এ তরুণাস্থি। হুম তাহলে অস্থির আবরণীর নাম কি বলতো? পেরিওস্টিয়াম। এটা যে কতবার আসছে ভাইয়া, অস্থির আবরণীর নাম কি বলতো? পেরিওস্টিয়াম। এটা খুবই ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট। অস্থির আবরণীর নাম কত বলতো? পেরিস্টিয়াম। আর তরুণাস্থি কী নাম বলতো? পেরিকন্ড্রিয়াম। আচ্ছা, কি তরুণাস্থির আবরণীর নাম কি বলতো? পেরিকন্ড্রিয়াম। দেখো তো এর মাতৃকা জৈব কত? চল্লিশ, অজৈব কত? ষাট। আমি ভাই মুখস্থ রাখতাম, জৈব মানে ছোট, ছোট চল্লিশ, অজৈব কি একটু বড়, বন্য বড় না, এটা হচ্ছে ষাট। আমি ভাই মনে রাখতাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে পেরিওস্টিয়াম, অস্থির আবরণীর নাম কি? পেরিস্টিয়াম। আর তরুণাস্থির আবরণীর নাম কি? পেরিকন্ড্রিয়াম। পেরিকন্ড্রিয়াম সামনে আমরা দেখবো। এই নিরেট অস্থিতে কি পাওয়া যায়? হ্যাভাসিয়ান তন্ত্র পাওয়া যায়। যদি বলে হ্যাভাসিয়ান তন্ত্র কোথায় পাওয়া যায়? নিরেট অস্থি, এটাও ইম্পর্টেন্ট। হ্যাঁ তার যেগুলো ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ এটা আরেকটা ইম্পর্টেন্ট, মানবদেহের কঙ্কালতন্ত্রের মোট ওজনে প্রায় টোয়েন্টি পার্সেন্ট স্পঞ্জি অস্থি, একশো পার্সেন্ট।
কত পার্সেন্ট বলতো? টোয়েন্টি পার্সেন্ট স্পঞ্জি অস্থি। হ্যাঁ, শিশুদের প্রায় সকল অস্থি স্পঞ্জ অস্থি, এটা মুখস্থ রাখবা, স্পঞ্জি প্রকৃতির। হ্যাঁ, আচ্ছা, এই পাঁচ প্রকার বায়ুপ্রণালী মুখস্থ রাখবো না। হ্যাঁ, আচ্ছা, এই যে এর পার্থক্যটা কিউর জন্য ইম্পর্টেন্ট, কেউ কেউ রিটেন। হ্যাঁ, বিলিভ নাহলে পরীক্ষা লেগে দেখবা। হ্যাঁ, কেউ রিটেন। হ্যাঁ, আচ্ছা, এই যে তরুণাস্থির আবরণের নাম কি বলতো? পেরিকন্ড্রিয়াম। দেখো তো কোথায় আছে তরুণাস্থির আবরণের নাম হচ্ছে পেরিকন্ড্রিয়াম। এই যে দেখছো, কথা বেরোচ্ছে। প্রতিটি তরুণাস্থি পেরিকন্ড্রিয়াম নামক তন্তুময় যোজক টিস্যু নির্মিত একটি পাতলা আবরণ দিয়ে আবৃত থাকে। তাহলে অস্থি কি পেরিওস্টিয়াম, আর তরুণাস্থি কি বলতো ভাইয়া? পেরিকন্ড্রিয়াম। কি বললাম? পেরিকন্ড্রিয়াম। একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তোমাকে ভিডিওটা দেখো আর লেখে রাখো, লিখে রাখো, লিখে রাখো। হ্যাঁ, তরুণাস্থির কাজ লেস ইম্পর্টেন্ট। এবার এই তরুণাস্থির প্রকারভেদ আমি বলছিলাম না, চার প্রকারভেদ আছে। স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি আছে না, এই স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি, তাই না? স্থিতিস্থাপক বা পিত্তন্তুময়, শ্বেততন্তুময়, আর একটা কি আছে রে? আর একটা চুনময় বা ক্যালসি ক্যালসিফাইড। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কি বলছিলাম? স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। এর শর্টকাট কি বলছিলাম বলতো? হাওয়া শ্বাস নিচ্ছে। এটা কার উদাহরণ? স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। হা আর ব্যা মানে কি? ব্যাঙ ও হাঙরের কি ভ্রূণ। সতে কি শ্বাসনালী, সহসে শ্বাসনালী। এই সতে কি বলতো? ষড়যন্ত্র, ষড়যন্ত্র। আর নতে কি বলতো? স্তন্যপায়ীর নাক। কিসের নাক? স্তন্যপায়ীর নাক। স্তন্যপায়ীর কি বলতো? নাক। স্তন্যপায়ীর কত? নাক। ঠিক আছে, তাহলে এগুলা কিন্তু আছে। হ্যাঁ, এই দেখছো, নতুন বই পাচ্ছি না, তাও কম নেই, ভালোই আছে। এই যে শ্বাসনালী, হ্যাঁ, ষড়যন্ত্র নাই, বই একটু মনে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু চেঞ্জ হয়ে গেছে, উদাহরণগুলো পড়ে নিবা। এবার এই তরুণাস্থি আর কি অস্থির পার্থক্য, এটাও কি ওর জন্য ইম্পর্টেন্ট, কি ওর জন্য ইম্পর্টেন্ট। এর আবরণ পেরিকন্ড্রিয়াম, এর আবরণ কি পেরিওস্টিয়াম। এবার করটি, মানুষের ম্যান্ডিবল, ম্যান্ডিবল দেখতে কেমন রে? ইউ আকৃতির। ম্যান্ডিবল দেখতে কেমন? ইউ আকৃতির। ইউ আকৃতির আরও অনেক কিছু আছে, মুখস্থ রাখতে হবে। হাইওড দেখছো, হাইওড ইউ আকৃতির, তাহলে ম্যান্ডিবল you, হাইওড you. এগুলো মেডিকেল আসছে, এগুলো তোমাদের পড়ার দরকার নেই। হ্যাঁ, ভার্টিব্রা প্রমিনেন্স, প্রমিনেন্স পড়ার দরকার নেই। আল্লাহ ওদের মানে শেষ করে দিব তোমাদের, এগুলো প্র্যাকটিক্যাল পড়া। হ্যাঁ, এক ভিডিওতে অধ্যায় শেষ করে দিব। হ্যাঁ, তোমার শেষ পর্যন্ত দেখো।
স্টারনামের কিন্তু তিনটা অংশ, এটা মুখস্থ রাখবারে। স্টারনামের তিনটা পার্ট, মেনুব্রিয়াম, দেহ ও জিপয়েড প্রসেস। স্টারনামের কি পার্ট? তিনটা পার্ট। মেডিকেলে খুব আসে, নিচে কোনটি স্টারনামের অংশ নয়? মেনুব্রিয়াম থাকবে, দেহ থাকবে, আর কি জিপয়েড প্রসেস থাকবে, আর একটা যে কোনো থাকবে এর নাম। এবার হচ্ছে পেশি টিস্যু। হ্যাঁ, পেশি টিস্যু কি ভূনি মেসোডার্ম থেকে তৈরি হয়। হ্যাঁ, এটা পড়বা। সার্কোলেমা, এটা একটু ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপর এগুলো হালকা ইম্পর্টেন্ট অবশ্য, হালকা ইম্পর্টেন্ট, হালকা ইম্পর্টেন্ট। আমি যাই সামনের দিকে যাই, পেশি টিস্যু তাই না, হালকা ইম্পর্টেন্ট। এই যে এখানে যে পেশি টিস্যু বানায় ওই অমসৃণ, রৈখিক বা কঙ্কাল পেশি। হ্যাঁ, এটা একটু দাগানোগুলো পড়ে নিও তো, হালকা ইম্পর্টেন্ট। হ্যাঁ হ্যাঁ, ফ্লেক্সর পেশি কী করে, বাইসেপস কী করে, এক্সটেন্সর কী করে, অ্যাবডাক্টর কী করে, অ্যাডাক্টর কী করে। হ্যাঁ, এগুলো ভালো করে পড়তে হবে। হ্যাঁ, বাসিতে কম আসে তাও খারাপ আসে না আবার। আচ্ছা, অনৈচ্ছিক পেশিটা রিডিং পড়বা, হৃৎপেশি পড়বা, ইন্টারক্যালেটিভ ডিস্ক পাওয়া যায় তাই না? হৃৎপেশিতে কী পাওয়া যায়? ইন্টারক্যালেটিভ ডিস্ক পাওয়া যায়, এটা খুবই ইম্পর্টেন্ট। এই কোথায় আছে? এই যে ইন্টারক্যালেটিভ ডিস্ক পাওয়া যায় কোথায়? হৃৎপেশিতে। হৃৎপেশি, হৃৎপেশি একটু পড়বা। হ্যাঁ, আচ্ছা, পার্থক্যগুলো একটু বেশি করে পড়বা। হ্যাঁ, পার্থক্য, এই মসৃণ হৃৎপেশির পার্থক্য পড়বা। রডস এবং লিভার। এবার লিভারে আসি। একটি লিভার চারটি অংশ নিয়ে গঠিত, একটি লিভার চারটি অংশ নিয়ে গঠিত। হ্যাঁ, লিভারের প্রকারভেদগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, একশো পার্সেন্ট। প্রথম শ্রেণীর লিভার। হ্যাঁ, এ ধরনের লিভারে পিভারটি ভারও প্রসেসের মাঝখানে। প্রথম শ্রেণীর লিভারে এখানে বেশি কি আসে দেখো, অল্প প্রয়োগে, অল্প বল প্রয়োগে কি বেশি ফল পাওয়া যায়। তারপরে দ্বিতীয় শ্রেণীর লিভারটা একটু পড়বা, উদাহরণগুলো পড়বা। তৃতীয় শ্রেণীর লিভারগুলো উদাহরণগুলো পড়বা। হ্যাঁ, যে উদাহরণগুলো যা ইম্পর্টেন্ট প্রথমে পড়াইছি কিন্তু। হ্যাঁ, টেন্ডন কি, টেন্ডন কি করে? পেশির সঙ্গে অস্থি যুক্ত রাখে, এটা ইম্পর্টেন্ট, প্রথমে পড়াইছি আমরা। হ্যাঁ, আচ্ছা, হাঁটুর টুপি বলা হয় কাকে? পেটেলা। দেখছো, হাঁটুর টুপি কিন্তু পি, পেটেলা। হাঁটুর টুপি কি বলতো? পেটেলা। লেস ইম্পর্টেন্ট পড়িগুলো। হ্যাঁ, এই তো অধ্যায় মোটামুটি শেষ। প্রথমে যেগুলো পড়ালাম ওগুলো একটু ভালো করে পড়বা। হ্যাঁ, তাহলে ভালো করবা।
হুম, এই সাইনোভিয়াল অস্থি, অস্থিসন্ধি কত প্রকার? তিন প্রকার। এখান থেকে কোশ্চেন আসে কিন্তু, এগুলা এক্সাম্পলগুলো ইম্পর্টেন্ট, এক্সাম্পলগুলো ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওকে, পরে আর তেমন ইম্পর্টেন্ট নাই। হ্যাঁ, মচকানোর প্রথম লক্ষণ হচ্ছে কি? ব্যথা আসতে পারে। মচকানোর প্রথম লক্ষণ কি? ব্যথা। আর রাইস মানে বিস রেস্ট, আইস, ক্ষত পরিষ্কার, হ্যাঁ, উচ্চতা রাখা। হ্যাঁ, আচ্ছা, তো আশা করি তোমরা একটু অধ্যায়টা ভালো করে দেখবা। হ্যাঁ।